দেখেন দর্শক, বড়াগুলো এখান থেকে উঠানো হচ্ছে। একটা ইয়াম্মি ইয়াম্মি একটা কালার আছে, দেখার সাথে সাথে মনে হচ্ছে যেন না মুখে পানি চলে আসছে। ভাইয়া আমাকে সব কয়টা আইটেম একটা একটা করে দিবেন, একটা একটা করে দিবেন।
আমাদের এখানে আপনার পুরিটা হলো ফেমাস, পুরিটা অনেক ফেমাস।
পুরি, পুরিটা ফেমাস, পুরিটা ফেমাস। আচ্ছা ঠিক আছে, আমি চেক করে। আছে পুরি, এখানে আছে খাসির কাবাব, সাথে আছে একটা সমুচা, এখানে আছে মাশরুমের পাকোড়াই বলবো এটাকে, মাশরুম পাকোড়াই বলা যায়। আর এটা হচ্ছে ডালের পুরি, আর এটা জানি কি ছিল, কাটলেট। জিনিসটা খাবো, সেটা হচ্ছে মাটন কাবাব। হ্যালো আসসালামু আলাইকুম, this is me from Bangladeshi food taster. Welcome to my new another blogs. আজকে আমি চলে আসছি mymensingh শহরের দুধমহল নামে পরিচিত একটা গলি আছে, সেখানে হলো উনত্রিশ নিউ মার্কেট। এটাকে নতুন বাজার নামেও বা ছোটো বাজার, তাই না, ছোটো বাজার নামে পরিচিত। আপনারা চাইলেই এখানে আসতে পারেন। আজকে আমি এখানে আসছি, পুরি সিঙ্গারা যা কিছু আছে সব কিছু একটু খাবো এবং আপনাদের সাথে টেস্ট করব। তাহলে চলেন সেটা খাওয়া যায় এবং এখানে স্বাদ কেমন, গন্ধ কেমন, কিভাবে বানানো হয়, কতদিন ধরে শুরু হয়েছে, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলেন আপনাদের সাথে শেয়ার করি। দেখি দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলো হোটেল রসনা বিলাস, প্রোপাইটর নারায়ণচন্দ্র দে, উনত্রিশ নিউ মার্কেট, দুধমহল। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, ভাইয়া এটা কি ভাজা হচ্ছে?
ডালের বড়া,
ডালের বড়া। দেখতে পাচ্ছেন গরম গরম ফুলকু তেলে ভেজে উঠছে ডালের বড়া। আর এখানে বানানো হয়েছে ডালের পুর, তাই না ভাইয়া?
ডাল পুরি।
ডাল পুরি। আর এই ছোট ছোট করে কেটে রাখতেছেন ভাই, এটা কি?
এটা এটার ভিতরে ডাল ভরবো।
মানে এটার ভিতরেই ডাল ভরা হবে।
হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট করে টুকরা করা হচ্ছে, এটার ভিতরে হলো পুরটা ভরে ভাজা হবে, তাই না? দর্শক এখানে আরো দেখতে পাচ্ছেন মজাদার সেই বলে এটাকে সমোচা, এটা যেটা আমার সবচেয়ে প্রিয় একটা জিনিস, সমোচা।
হ্যাঁ, সমোসা, মাশরুম।
মাশরুম ভাইয়া এটা?
হ্যাঁ, এটা মাশরুম, এটা চিকেন কাটলেট, এটা মাটন চপ, এটাই ডালপুরি।
আচ্ছা মাশরুম, এটা চিকেন কাটলেট, মাটন চপ, আচ্ছা এটাই হলো ডালপুরি। দর্শক দেখেন, এটা যেটা দেখাচ্ছিলাম আপনাদের, এখানে ছোট ছোট করে পুর বানানো হয়, তারপরেই ভরা হয় এইরকম সুন্দর একটা মজাদার পুর। তাহলে চলেন আমি আপনাদের এখান থেকে একটু খাবো আর আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
হবে না নামাই, সবজি নামাই, সুন্দর হয়েছে।
দেখেন দর্শক, বড়াগুলো এখান থেকে উঠানো হচ্ছে। একটা ইয়াম্মি ইয়াম্মি একটা কালার আছে, দেখার সাথে সাথে মনে হচ্ছে যেন না মুখে পানি চলে আসছে।
ভাই একটু জিজ্ঞেস করবো, কতদিন ধরে শুরু করছেন?
চল্লিশ বছর।
চল্লিশ বছরের পুরাতন। কতজন কয় জেনারেশন গেল এখানে?
চার জেনারেশন।
চার জেনারেশন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখনো এখন আপনি কত জেনারেশনে আছেন?
কত নম্বর আছে? লাস্ট।
লাস্ট আপনি। আচ্ছা যাক, কি অবস্থা, কেমন যাচ্ছে আপনাদের এখানকার, মানে সবকিছু মিলে ওভারঅল বলবেন কেমন বিক্রি হয়?
আছে, চলে।
চলে না? আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে ভাইয়া?
সকাল আটটা থেকে রাত নয়টা।
সকাল আটটা থেকে রাত নয়টা। আচ্ছা, আর কি কি হয় আপনাদের এখানে? এই আইটেমগুলো ছাড়া আরো কিছু হয়?
সকালে রুটি, ডাল, সবজি, ডিম।
আচ্ছা, মিষ্টি জাতীয় কিছু হয়?
না না না,
মিষ্টি জাতীয় কিছু হয় না। আচ্ছা, সকালবেলা রুটি খেতে চাইলে কয়টায় আসতে হবে?
বারোটার ভিতরে,
বারোটার ভিতরে আসতে হবে। আচ্ছা, সকাল শুরু হয় কয়টায় ভাইয়া?
আটটায়।
আটটা থেকে। দর্শক শ্রোতা আপনারা শুনলেন, আটটা থেকে বারোটার ভিতরে আপনারা আসলে সকালের নাস্তাটা এখানে খেতে পারবেন। আর সে বিকেলবেলা তো আপনারা দেখতেই পাচ্ছেন, চোখের মানে চোখের কি বলবো এটাকে, চোখের পাপড়ি ফেলানো যাবে না, এত মজাদার মজাদার এখানে খাবার সব আইটেমগুলো ভাজা হচ্ছে। আমি এখন এগুলো আপনাদের সাথে একটু খাবো। দর্শক শ্রোতা, আমি এখন এখান থেকে একটু খাবো এবং সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, স্বাদ, গন্ধ, মজা, কোনটা ভালো লাগে। আর আশা করি আপনারাও আসবেন এখানে। আপনাদের আবারও বলছি, এখান থেকে এটাকে ছোটো বাজার বলা যায়, ঠিক আছে? আমি অনেক সময় দেখা যায় যে একটু এলোমেলো কথা বলে ফেলি, কারণ ঠিকানার ব্যাপারে আমি এতটা ইয়া না। আপনারা এখানে চিনে নিলেন, আপনাদের দেখায় নিলাম, ঠিক আছে? এটা হলো দুধ মহলের গলি। আসুন আপনারা রসনা বিলাসে খান। তাহলে চলুন ভিতরে যাওয়া যাক। একটু দেখি যারা যারা খাচ্ছেন তাদের কাছ থেকে একটু রিভিউ নেওয়া যাক। এখানে কাকা খাচ্ছেন। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো ভালো।
ভালো আছেন। কি খাচ্ছেন আপনি? এখানে হলো পেঁয়াজু।
বেশ বেশ বেশ, ভালো ভালো।
পেঁয়াজু। আচ্ছা, কেমন লাগছে? ভালো লাগছে। প্রায় সময় আসেন?
হুম হুম।
প্রায় সময় খাওয়া হয় না? আচ্ছা, আপনি কেমন আছেন কাকা? ভালো আছেন?
জি, ভালোই আছি, আপনি ভালো আছেন তো?
ভালো আছেন? এই তো আছি ভালো। কেমন লাগছে কাকা?
এই তো মোটামুটি ভালোই আছে। হ্যাঁ, ভালো ভালো আছে।
মোটামুটি ভালোই আছে। প্রায় সময় কি আসা হয়, মাঝে মধ্যে আসেন এখানে খাওয়ার জন্য আসেন না?
আছে।
আচ্ছা, আপনার এখান থেকে কোন খাবারটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা বলতে পারবেন?
খাবার না, সবটাই ভালো লাগে।
সবকটাই ভালো লাগে।
হ্যাঁ।
দর্শক শ্রোতা আপনারা শুনলেন খাবারের রিভিউ, ঠিক আছে? ভাইয়ার দোকানের সবকিছু ভালো লাগে। ভাই আপনি কেমন আছেন একটু বলবেন?
জি আপু ভালো।
ভালো আছেন না? আচ্ছা, ওভারঅল সবকিছু মিলিয়ে আমি আজকে প্রথম আসছি আপনার দোকানে। ও ফোনটা কি আমি দেখাই নাই?
ওটা চপ।
হ্যাঁ, ওটা ও ফোনটা দেখাইছিলাম না? আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আমি একটু আপনাদের দেখাই যে এখানে আমি বানানো ভাজাটা আপনাদের দেখাইছিলাম, কিন্তু এখানে যে রেডি করা আছে সেটা আমি আপনাদের দেখাইনি। দেখতে পাচ্ছেন কি মুখরোচক লাগছে। এটা কি দিয়ে বানানো হয় ভাইয়া? খাসির মাংসের চপ। আচ্ছা, মোট কথা হলো এটা মাটন চপ। দর্শক দেখতে পাচ্ছেন মাটন চপ। ওয়াও, ভাইয়া আমাকে সব কয়টা আইটেম একটা একটা করে দিবেন, একটা একটা করে দিবেন।
আমাদের এখানে আপনার পুরিটা হলো ফেমাস, পুরিটা অনেক ফেমাস।
পুরি, পুরিটা ফেমাস, পুরিটা ফেমাস। আচ্ছা ঠিক আছে, আমি চেক করে দেখব কোনটা সবচেয়ে বেশি মজা লাগে আমার কাছে। দর্শক তাহলে আমি বসে গেলাম চেয়ারে খাবারের অপেক্ষায়। কেমন আছেন? ভালো আছেন? ভালো লাগছে? পুরো এম্বিয়েন্সটা দর্শক আমি দেখালাম, টোটাল এম্বিয়েন্সটা খুবই সুন্দর, ছোট পরিসরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আমার খাবার অলরেডি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আছে পুরি, এখানে আছে খাসির কাবাব, সাথে আছে একটা সমুচা, এখানে আছে মাশরুমের পাকোড়াই বলবো এটাকে, মাশরুম পাকোড়াই বলা যায়।
মাশরুম
আর এটা হচ্ছে ডালের পুরি। আর এটা জানি কি ছিল?
কাটলেট, ডালের পেঁয়াজ, এটা মুরগি মাংস দিয়ে চিকেন।
কাটলেট। আচ্ছা, কাটলেটটা কি দিয়ে বানানো হয়েছে? আচ্ছা আচ্ছা, দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। তাহলে এখন আমার সাথে আছে সালাদ। এখন আমি এটাকে খেয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। দর্শক শুরু করছি হলো আমি এটা মাশরুম দিয়ে। ভাইয়া প্রত্যেকটা জিনিস কত করে কোনটা পড়ছে একটু প্রাইসটা বলতে পারবেন?
দশ পাঁচ
দশ আর পাঁচ। এখানে দশ টাকা কোনটা ভাইয়া? শুধু
কাটলেট চপ আর সমুচা।
এটা চারটে দশ টাকা।
সমোচা। আচ্ছা, চারটা দশ টাকা।
চপ, হ্যাঁ
এটা হলো দশ টাকা। আচ্ছা, আর হলো এটা দশ টাকা, আর বাকি যা আছে সব হলো পাঁচ টাকা, তাই তো?
দশ টাকা। নাইজের দশটা, মাশরুম দশ টাকা, সমান দশ টাকা,
মাশরুমও দশ টাকা। আচ্ছা, সমোচা হলো দশ টাকা।
দশ টাকা, পেঁয়াজ পাঁচ টাকা, পুরি পাঁচ টাকা।
আচ্ছা, পেঁয়াজও হলো পাঁচ টাকা। ঠিক আছে দর্শক, তাহলে আমি খাই, খেয়ে আপনাদের সাথে কোনটা কেমন লাগছে সেটা একটু টেস্ট করি। সবার প্রথম যেহেতু আমার সমোসাটা প্রিয়, আমি একটু সমোসাটা খাই। সমোসাটা খেয়ে আপনাদের সাথে প্রথম বাইটে একটু দেখি কেমন লাগে।
সামনে সামনে একটা এদিকে সামনে করতে পারবে।
হুম হুম সমোসাটা হলো যখন আমরা স্কুল থেকে পালিয়ে বান্ধবীরা মিলে সবাই মিলেমিশে যে সমোসা খেতাম, সে একটা নস্টালজিক ভাব ছিল, এটার মধ্যে সেই জিনিসটা আছে, একটা মিষ্টি ভাব আছে, পেঁয়াজ আছে পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ, করতে পারবে।
হুম, ভালো, খেতে ভালো, ক্রিস্পি একদম। সমোসা মানেই তো ক্রিস্পি, কিন্তু তারপরে ভালো, ক্রিস্পি খেতে খুবই মজা। এবার তারপরে এটা হলো আমি মাশরুম খাচ্ছি, মাশরুম মাশরুম পাকোড়া। এটা খেয়ে দেখি যে মাশরুম পাকোড়াটা কেমন হয়েছে।
ধন্যবাদ।
ও দোয়া উঠা, হুম
একটা সমোসা, একটা চপ, দুটা বড়া, দুটা পুরি।
হুম এটা মাশরুমের স্মেলটা অন্যরকম, খেতে ভালো, খেতে ভালো। হুম
আছে?
আসুন আপনারা খান, মাশরুমটা খুব স্বাদ। ভিতরে মাশরুমের পুরটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ,
এটা হলো মাশরুমের পুর। মানে অনেক বেশি ভারী বলবো না, আবার অনেক বেশি পাতলাও বলবো না, চলে।
যা আছে তাই।
মাশরুম তাই খেতে খুব স্বাদ। আমি এটা আগে কখনো খাইনি কোথাও, এই প্রথম খেলাম, আমার কাছে ভালোই লাগছে, মজা। এখন আমি যে জিনিসটা খাবো সেটা হচ্ছে মাটন কাবাব।
দাম
হুম, পর্যাপ্ত পরিমাণে আলুর পুর, তেমন একটা মাটনের পুর নাই বললেই চলে। এবারে গরম গরম খেতে স্বাদ, স্পাইসি একটা ভাব আছে এটার মধ্যে, ভালো স্পাইসি। আপনারা যারা স্পাইসি খেতে পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। এভারেজ, আমি বলবো এভারেজ। হুম,
কমাই যাবো নাকি?
আলাদা একটা জিঞ্জার একটা স্মেল, ভীষণ চড়া, অসাধারণ খেতে, ভীষণ মজা। এটা একটা জিঞ্জার স্মেল আছে। হুম, এটা পারফেক্ট, সুপার, হুম, মজা। একটা জিনিস আমি বলতে চাই, কিছু কিছু খাবার মানে এক এক জায়গার এক একটা মুখরোচক, হয়তোবা হয়তোবা আমার মুখের রুচির সাথে আপনাদের রুচি নাও মিলতে পারে, এটাই স্বাভাবিক। তবে আমি বলবো চারটা আইটেম আমার খাওয়া অলরেডি শেষ, তার মধ্যে বেস্ট ছিল মাশরুম, অসাধারণ অসাধারণ, এটা একটা অন্যরকম মজা লাগছে। আর সমুচা ভালো লাগছে, ওকে, কিন্তু মাটন কাটলেট আমার কাছে অ্যাভারেজ লেগেছে, অনেক বেশি ভালো লাগেনি, খারাপও বলবো না, ঠিক আছে, হুম চলে। তবে এটা দুর্দান্ত দুর্দান্ত খেতে। আমি আবারও বলছি, এটার মধ্যে একটা জিঞ্জার একটা স্মেল আছে, অসাধারণ। হুম এত মজার জিনিস যদি আমি খেতে থাকি দর্শক, আস্তে আস্তে পেটের বারোটা বাজবে, কিন্তু খেতে খুব সুস্বাদু। আর সাথে আমি একটু সালাদ খেয়ে, হুম আমি শুনেছি এই দোকানের পুরিটা বেশ, পুরিটা ট্রাই করবো এবার। দর্শক আমি আপনাদের দেখাই, পুরির ভিতরে যে পুরটা দেখতে পাচ্ছেন ভীষণ ঘনত্ব, এটা ভালো একটা ধনিয়া পাতার একটা স্মেল আছে, খেতে অসাধারণ। পুরিটা বেস্ট, পুরিটা সুন্দর, ভিতরে পুরটা খুবই সুন্দর। হুম দর্শক আমার কাছে ভালোই লাগছে। এবারে আপনারা আসুন, রসনা বিলাসে আসুন, খান। আমি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ইউটিউব থেকে করে থাকলে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে অবশ্যই ফলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, খাও গুরু, খেয়ে বাঁচো।